কিছু কিছু কথা নীরবতার ব্যথায় কাতরায়, মৃতপ্রায় নদীর মতো। ঝর্ণাকে কাছে ডাকে অন্ধ ইশারায়। আবেগের শীষগুলো নিষিক্ত হতে চায় বুকের চাদরে। প্রজন্মের শাখা প্রশাখা প্রচণ্ড আবেশে মেলে ধরে পাখা। ব্যাকুল চোখে খোঁজে ভরা কটাল শ্রাবণের ঢল। মুখোশের কোটরে করে আঁকিবুকি, হয়তো অজানা বিষের অশ্রু কখনো কখনো করে টলমল। কিছু কিছু কথা প্রচণ্ড অভিমানে খোঁজে নৈশব্দের সুখ। পরিযায়ীর পাখায় বেঁধে দিয়ে নিয়তির সুতো, গিজগিজে জীবনের ভিড়ে সব কোলাহল ছুঁড়ে ফেলে। অভিমানী আয়নায় দেখে নেয় ফেলে আসা অনুরাগের মায়া ভরা মুখ। কিছু কিছু কথা প্রচণ্ড বিপদগামী হয়, হারিয়ে ফেলে জীবনের মসৃণ সুর। নৈবেদ্য হাতে দাঁড়িয়ে থাকা অপেক্ষার কাজলে আঁকা পুতুলের ঘর ঢেকে যায় অজানা তিমির চাদরে। লোমকূপে গেঁথে থাকা আজন্ম ঠিকানাগুলো হাঁসফাঁস করে জ্যৈষ্ঠের খরতাপে। জীবনের অনাবিল মধুময় বর্ষণ মনে হয় দূর, বহুদূর। কিছু কিছু কথা কি করে যে মিশে যায় ভুলে যাওয়া পংক্তির পাঁচালি, ঠাঁই দেয় পরিযায়ী বলাকার পরিত্যক্ত কুলায়। প্রচণ্ড আবেশে জড়িয়ে থাকা মায়া হরিণ চোখ, সন্ধ্যার শেফালি বুকে ওঠে বিরহ রোদন, হারিয়ে যায় সব কটি প্রিয় চেনা মুখ। গ্রীবার শিরায় শিরায় উতলে ওঠা বিষের রক্তস্রোত চড়ে বসে অজানা মেঘের অভিমানী ভেলায় চড়ে বসে।